নমস্কার বন্ধুরা, paanch phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আমি আর বাবা। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব আটা রুমালে রুটি আর নতুন আলুর দম করব। নতুন আলুটা হচ্ছে ছোট ছোট আলু, ওটা আমি সিদ্ধ করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেব। এই দেখুন, এরকম সাইজের আলু নিয়েছি। আলুটা কিন্তু আমি সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আটা নিয়েছি, এটা কিন্তু আটা, এটা হচ্ছে মিল আটা, যেটা আর কি ফুচকা ভালো হয়, এটা মিল আটা। মিল আটাটা নিয়েছি। আর এখানে একটু ময়দা নিয়েছি। এই দেখুন, ময়দাটা কিন্তু আমার লাগবে, এখন না, পরে লাগবে, এটা বেলার সময়। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর যেহেতু আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, আপনাদেরকে অ্যাডভান্স দিয়ে দিলাম। চলুন তাহলে প্রথমে আমরা আটাটা মেখে নেব। লবণ দেব পরিমাণ মতো, 1 চা চামচ চিনি দেব, তেল দেব অল্প করে দেব, টক দই দেব, টক দইটা সব দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ,
আটার সঙ্গে তেল, চিনি, লবণ আর টক দইটা ভালো করে মিশিয়ে নেব প্রথমে।
দিয়ে তারপর জল দিয়ে মাখা হবে।
হ্যাঁ, বাবা ওদিকে হামানদিস্তা পান থেতো করছে। এইবার অল্প অল্প করে জল দেব, দিয়ে ভালো করে মেখে নেব আটাটা।
বন্ধু, আমার পান থেকে হয়ে গেছে। তোমরা যদি খেতে চাও সবাই এসো একটু একটু।
বাবা আপনাদের আজকের পানের থেকে শুরু করছে, বলছে পান যদি খেতে চাও সবাই চলে এসো।
হ্যাঁ,
পান থেতো করে একদম পুরো মশলার মতো তৈরি করে নিয়েছে।
হয়তো পান থেতো করে এইভাবে খাচ্ছি আমি। কী করবো, আমার দাঁত নেই,
হ্যাঁ বাবা, সামনের কটা দাঁত আছে, পিছনে, এই পিছনে বলছি এই পাশের দাঁতগুলো নেই,
ভেতরে সব।
ভেঙে গেছে। তেল দেবো কড়াই এখন। বাবা পান দিয়ে দিয়েছেন গালের মধ্যে?
খাও।
বাবা গালের মধ্যে পান দিয়ে দিয়েছে। আলুটা এখন দিয়ে দেব, হলুদ দেব, লবণ,
লবণটা দিতে হচ্ছে।
আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর বাবা পানকে রোদে গিয়ে বসে রয়েছে। আর একটু তেল দেব, শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দেব, গোটা জিরে দেব, তেজপাতা দেব। ফোড়নটা ভেজে নিয়েছি লাল লাল করে, জিরেরও ভালো গন্ধ বেরিয়েছে। এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। একটা কথা বন্ধুরা আপনাদেরকে একটু বলি, যেহেতু সব কথা বলি আপনাদের সঙ্গে, আপনারা এখন ধরুন আমার সদস্যর মতো, সবাই বাড়ির সদস্যর মতো সব কিছু বলা ভালো আপনাদের সঙ্গে, আর কম বেশি তো বলি আপনাদের কাছে সব কিছু। আজকের যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা একদিন বানিয়েছিলাম, মানে ভিডিওটা বানানো কমপ্লিট, ক্যামেরাম্যান এডিট করতে গিয়ে দেখে না কোনো ভয়েসই নেই, ভিডিওটা একদম নষ্ট হয়ে গিয়েছিল। পরে বলেছিল যে মা তুমি ভয়েস দিয়ে না ভিডিওটা শুটিং করি, কিন্তু বাবা ছিল, বাবার অনেক কথা বাবা ঠিকঠাক মতো দিতে পারছিল না, ওই জন্য আর ভিডিওটা দেওয়া যায়নি। তা বাবা সেই থেকে বলতো যে মা যে ভিডিওটা নষ্ট হয়ে গেল ওই ভিডিওটা আবার একটু বানাও না। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। আর ওই দিনকে বাবাও বেশ বয়স্ক লোক তো, আর প্রথম রুমালি রুটিটা বাবা ওই প্রথম খেয়েছিল। তা বলছে এত সুন্দর হয়েছে, তা সে আর দেখানো গেল না বন্ধুদেরকে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে বাবা, আপনি আফসোস করবেন না, আবার একদিন বানাবো। কালকেরই দেখি বাবা বলছে যে ভিডিওটা নষ্ট হয়ে গেছে মা, সেই ভিডিওটা করো কালকের। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। এখন রসুন বাটাটা দিয়ে দেব। এই দেখুন রসুনটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এবার এই যে আদা বেটে রেখেছি, এই আদাটা সব দিয়ে দেব। আদা রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন কুচিয়ে রেখেছি টমেটোটা, এই যে টমেটো কুচানোটা দিয়ে দেব।
এখন একটু লবণ দিয়ে দেব। আজকের আমাদের ক্লাবের ছেলেদের সব পিকনিক, ক্লাবে বক্স বাজছে। হলুদ দেব। এখানে 2 চা চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা সব দিয়ে দেব। ধনে আর জিরে আমি একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেব ভাজাটা। এখন একটু জল দিয়ে দেব, করে জল দেব, দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এখন এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। মশলাটা কিন্তু আমি ভালো করে কষে নিয়েছি, এই দেখুন কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। ভেজে রাখা আলুটা এখন দিয়ে দেব। আলুটা ভালো করে কষে নিয়েছি মশলার সাথে, এবার জল দিয়ে দেব।
ঘুরিয়ে দাও, জলটা ঘুরিয়ে দাও,
আর জল দেব না, যেহেতু আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আর খুব ঝোল করব না, একদম মাখা মাখা করব।
টেনে নেবে ঝোল।
ঢাকাটা খুলে নেব, নিয়ে একটু আর একটু মেখে নেব ভালো করে।
শীত কমে গেলে
আটাটা ভালো করে মেখে নিয়েছি,
এবারে
এরকম ছোট্ট ছোট্ট করে লই কেটে নেব। এই তো,
ডবল হবে।
হ্যাঁ ডবল হবে। এই দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে লইগুলো কেটে নেব সব। লইগুলো সব কেটে নিয়ে ফিরে আসছি। তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন একটু চিনি দিয়ে দেব। নতুন আলু তো একটু 2-4 দানা দিতে লাগবে। ধনে পাতা কুচি। এখন গরম মশলাটা দিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। আলুর দমটা হয়ে গেছে, নামিয়ে নেব। নতুন আলু তো একটু পাতলা ঝোল রেখেছি, কিন্তু এটা বসে যাবে। লইগুলো আমি সব রেডি করে নিয়েছি এদিকে দেখুন। এবার আমি ঢেকে রেখে দেব সবগুলো, আর একটাও নিয়ে নেব। ময়দা নিয়েছি, ময়দা দিয়ে আমি বেলবো। খুব বড় করব না, একটা মাঝারি সাইজের রুটি বেলে নেব।
এই দেখুন, এরকম ছোট ছোট করে বেলে নেব। এই দেখুন, এরকম সাইজের রুটিগুলো বেলে নেব। এই দেখুন, এখানে আমি 4টে রুটি বেলে নিয়েছি। এই যে এখানে 4টে বেলে নিয়েছি আর এখানে একটা নিয়েছি। মোট আমি 5টা করে ভাজবো, 5টা রুটি বেলে নিয়েছি। এবার আমি একটু তেল দিয়ে নেব, অল্প করে একটু তেল দেব। তেলটা ভালো করে রুটির গায়ে এইভাবে মাখিয়ে নেব। আর উপর থেকে এইভাবে আটা ছড়িয়ে দেব। একটুখানি উপরে আটাও দিয়ে নিয়েছি। এবার আর একটা রুটি নেব, নিয়ে এইভাবে এর উপরে দিয়ে দেব। এই দেখুন, এইটা একটু ছোট আছে, এইভাবে একটুখানি টেনে সমান করে নেব। এইভাবে সব তো আর সমান করে বেলা যায় না, একটু সমান করে বেললে ভালো হয়।
রুমালি রুটি।
আবার এতে তেল দিয়ে দেব। এতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার ময়দা দিয়ে দেব উপর থেকে। আবার আরেকটা রুটি নিয়ে নেব। এই দেখুন, আবার একটু তেল দিয়ে দেব। ভালো করে, বিশেষ করে এই সাইডে কিন্তু না লাগিয়ে নিলে তেলটা, তাহলে রুটির লেয়ারটা ছাড়বে না। আবার একটু ময়দা দিয়ে নেব। আবার আরেকটা রুটি এর উপরে দিয়ে নেব। এই দেখুন, উপরে একটুখানি ময়দা দিয়ে নেব। এইভাবে কিন্তু বেলে নেব। এই দেখুন, রুটিগুলো কিন্তু আমি সব একসঙ্গে করে বেলে নিয়েছি। এবার ওদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়ার উপর দিয়ে দেব।
তাওয়াটা আমি আগের থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, বেশ ভালোই গরম হয়েছে। এই দেখুন, এপিট ওপিট একটু হালকা করে সেঁকে নেব, নিয়ে তারপরে কিন্তু লেয়ারগুলো খুলতে থাকবো। এই দেখেন ছেড়ে যাচ্ছে, এইটা কিন্তু অলরেডি ছেড়েই যাচ্ছে, দেখেন, দেখেছেন? এই দেখুন একটা কিন্তু রুমালি রুটি রেডি। এইভাবে আমি সব রুটিগুলো ভেজে নেব, ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? একদম নরম কাগজের মতো পাতলা রুটিগুলো।
তো
কিন্তু আমার হাত দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এত পাতলা হয়েছে রুটিগুলো। বন্ধুরা এই দেখুন, এইভাবে আমি রুমালি রুটিগুলো এখানে আমি পাঁচখানা ভেজে নিয়েছি। এইভাবে বাকি রুটিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
বন্ধু, বেলা তো গেছে, আমার মা রান্না করতে করতে বেলা গেছে। তো যাই হোক, আলুর দম আর ওই রুটি তৈরি করেছে। তোমরা সবাই হাত পা ধুয়ে সব এসো, আমার মা কেমন রান্না করেছে তোমরা সবাই এসে খাওয়া দাওয়া করো।
আর রুটিটা আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে।
হুম, রুমাল, হ্যাঁ
এই দেখুন একদম নরম, কত সুন্দর দেখতে পাচ্ছেন, নরম সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে রুটিগুলো,
রুমালে, ওরে বাবারে, ওরে বাবা রে, শালার বেটা, শালার বেটা চাকরি কি হলো, আবার খাওয়ার মতো জায়গা নেই। বাস, এবার তুমি তুলে নাও, এবার তুমি তুলে নাও, হাত দিয়ে নাও, মা দিয়ে নাও,
কতটা নরম হয়েছে দেখুন।
হবে তো।
বাবা আগের দিনের video টা খুব আফসোস করছিল, তাই তো বাবা?
হ্যাঁ
আগের দিনে যে video টা নষ্ট হয়ে গেছিল ওই দিনও বেশ ভালো হয়েছিল, কিন্তু ওই দিন কোনো তরকারি ছিল না।
হ্যাঁ, আমার মা আর আমরা দুই মায়ের খেতে বসেছি। তা তোমরা সবাই এসো, সবাই এসে খাওয়া দাওয়া করো। আমার মা আলুর দম রান্না করেছে।
বাবা আপনি কিন্তু একটা ভুল কথা বলেন, আপনার বন্ধুরা কিন্তু সেটা ধরে না।
হ্যাঁ
আমি আজকে ধরলাম কথাটা।
আচ্ছা বলো বলো
বাপ বেটি হবে, দুই মায় পয় কি করে হলো?
কেন?
মা থাকলে তো মায় পয় হতো, তাই তো?
আরে বাবা
বাপ বেটি তো এখানে বাবার মেয়ে আছে, বাপ বেটি হবে তো।
না, তা হয় না। আমি তো তোমাকে বড় করেছি বাবা,
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক।
তুমি তো বড় করিনি, আমি তোমারে বড় করি।
মার মা বাবার বাবা,
হ্যাঁ, তবে আমি তো তোমার
কিন্তু খুব সুন্দর হয়েছে।
হবে।
দারুণ হয়েছে রুটিটা।
বন্ধু, সত্যি আমার মা রান্না করেছে, একেবারে মানে অদ্ভুত রান্না করেছে। তো যাই হোক, তোমরা এইভাবে আমাদের সহযোগিতা করে তোমরা এসে দেখো।
আলুর দমটাও ঝাল ঝাল বেশ ভালো হয়েছে। আমার তো খাওয়াই হয়ে গেল, বাবা এখনো শেষ করতে পারলো না।
আমার সব দাঁতের দ্বারা নিতে পারছি না, তো খাবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, বাবা একটু আগেই বলছিল আপনাদেরকে, বাবা সাইডে দাঁতগুলো নেই, ওই জন্য খেতে খুব অসুবিধা হয়, ধীরে ধীরে খায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন নতুন video নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
নমস্কার।